উধারবন্দে প্রার্থী চাই, বিশ্বজিৎ দাসের নামেই সিলমোহর জনসভায়। উধারবন্দ বিধানসভার সোনাছড়ায় জনসভা। বিজেপি সরকারের আমলে ব্যাপক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন স্থানীয়রা। তাদের বক্তব্য, উন্নয়নের রথ সচল রাখতে দু হাজার ছাব্বিশ সালেও বিজেপিকেই চাই। সবার মূল দাবি, দুইবারের মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাসকে উধারবন্দের পরবর্তী প্রার্থী করতে হবে। শিলচর থেকে দীপ দেবের প্রতিবেদন।
আমি দুই একটা কথা বলবো। এটা আমাদের দেখুন, আগে ছিল এটা বরখোলা বিধানসভাটা, তারপরে এটা ডেলিমিটেশন হওয়ার পরে এটা তো এখন উধারবনে আমরা একটা জিপি, হাতিছড়া জিপিটা পুরা উধারবনে। তো আজকে আমাদের একটা স্বপ্ন ছিল যে লেবুরবন আমাদের বিশ্বজিৎ দা, উনি আমাদের বিজেপির খুবই একজন ভালো লোক। উনাকে নিয়ে একটা স্বপ্ন আমরা দেখেছিলাম যে যদি উনি কোনো দিন আমরা আমাদের এমএলএ হন তাহলে খুবই ভালো হবে, মানুষও খুবই ভালো। আর ওনার কাজগুলা দেখে আমার খুবই মানে ভালো লাগে। ওনার যে কাজ দলের এমনভাবে করেন যে আজ দিন পর্যন্ত ওনার দলের কোনো নেতা প্রতিনিধি যে ওনার কাজে ভুলটা ধরিয়ে দেওয়ার মতো আমি দেখি না। তার জন্য আমি এই যে আমরা সবাই আছি দাঁড়িয়ে, আমরা সবাই বলবো যে উধারবন্দ বিধানসভায় আমাদের বিশ্বজিৎ দাকে যদি টিকিটটা দেওয়া হয় তাহলে আমাদের খুবই ভালো হবে।